আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে ভাই। ওকে, ওকে।
পিছের লাইটটিও আছে।
আর এই গ্লাসও আছে ওটার। ভিডিও করতাম না ফেলো। আরেকটা ভিডিও করুন লাগে। ভিডিওর গেটআপ দেখলো তো শান্তি। যারা কিনবো এরা দেখে, বডি দেখে ঠান্ডা। পিছে লাইট আছে তো না? আবার পরে কিন্তু কই না নাই, গ্লাস পিছেরটিও আছে। একদম চকচকা গ্লাস, একটা গ্লাসও ভাঙা নাই। ভাই, সিটের কন্ডিশন এটা গদ্দি নাই, ঠিক আছে? গদ্দিগুলা লইতে হইব। একদম টনটনা সিটগুলা, মানে ময়লা পড়তেছে সিটের মধ্যে। প্রায় 2-3 মাস ধরে ফালাইল তো, মানে দাঁড়িয়ে করছে না, অদিন আগে কইছে বেচা লাইবো। দেখেন, ফ্যানগুলা নাই, ফ্যানগুলা লাগাইতে হইব গাড়ির মধ্যে, এই সমস্যা, ফ্যান নাই, ঠিক আছে? এই যে তলির ফাংশনটা টিউবের বডি, একদম টিউব, একটা টিউবের গুঁড়ো অবস্থা নাই ভাই, ঠিক আছে? একদম একটা টিউব একদম, একদম টনটনা। দেন আমি নিচে, গাড়ি নিচে ঢুকছি অলরেডি, একদম টনটনা, একটা বডি টিউবেরই অবস্থা নেই। কেন অল্প দূর আবার ফুল বক্স আছে, অল্প দূর, এই যে এনিতে ফুল বক্স, এনিতে হলো ফুল বক্স, এই যে বক্সের মালটা নিচে রয়ে গেছে, ফুল বক্স একদম, ওই যে নিচে অর্ধেকটা হইলো ফুল বক্স।
পিছনে, পিছনে।
এই যে আনতে নিয়ে একটু বিন্দু মরি ভাই কোনো ফসা নেই, ঠিক আছে? ওকে ভাই, আসসালামু আলাইকুম।